শুনতেছি আপনি পুলিশের লোক। পুলিশ কি অপরাধ, আপনি কি কি করেছেন?
সময় টিভি চলে আসছে, বাইরে
সময় টিভি এখন স্বাধীন।
এই হোল্ড অন হোল্ড অন
ঘটনা কি বলেন?
বলেন কোন
কেন আসছেন বলেন?
পরকিয়া করতে আসছিলাম বলেন।
কেন আসছেন বলেন?
মাদক দ্রব্য যে গ্রহণ গ্রহণ করছে সেটা
ভাইয়া শোনো, আমি বলি, এমনি হয় না, ঠিক আছে ভাই? আপনার নাম জোরে বলেন, কথা জোরে বলেন।
আমার নাম নজরুল ইসলাম।
নজরুল ইসলাম, আপনি আপনি কি করেন? আপনার পেশা কি? পুলিশ সদস্য। জোরে বলেন, আমি পুলিশ সদস্য।
নাম কি আপনার? নাম বলেন, নাম বলেন।
আপনার নাম বলেন।
নজরুল ইসলাম।
কোথায় কর্মরত আপনি? মেট্রোতে কোন জায়গায়? কোথায়?
জোরে কথা কন।
মেট্রোতে মানে কোন- কোন থানায় সেখানে বলেন।
ভাই রাস্তায় আমাদের মারার সময় তো কণ্ঠ আসতে ছিল না, একটু জোরে বলেন, এখন ওই ওই জোরটা দেখান।
লাইনে। গ্রামের বাড়ি কোথায়? আচ্ছা, আর এখানে কবে আসছেন?
এ ভাই একটু সাউন্ড চপ চপ করেন না।
আমরা কিন্তু শুনতেছি না।
জোরে বলেন,
আরো জোরে। পুলিশ আপনার চিল্লানোর
এখানে কবে আসছেন, কখন আসছেন, কি করতে আসছেন বলেন? কি করতে আসছেন?
বন্ধুর সাথে আসছিলাম।
কেন আসছেন?
কোন বন্ধু?
নাম কি তার?
নাম জান।
কেন আসছেন বলেন?
কেন আসছেন
বলেন, উত্তরটা দেন।
ম্যারিড, বাচ্চা আছে, বাচ্চা আছে, উনি ম্যারিড, বাচ্চা আছে, মেয়ে নিয়ে আসছেন বলেন, পরকিয়া করতে আসছেন বলেন, মেয়েকে বলেন, নিজের মুখ দিয়ে স্বীকার করেন।
ওর সাথে সম্পর্ক কতদিনের?
এটা কি ভাড়ায় চালিত তাইলে?
ভাইয়া ওই মেয়েটা আপনার যে স্বীকারোক্তি দিছে ক্লাস টেন থেকে আপনার সাথে সম্পর্ক, তো আপনি বলতেছেন যে বেশি দিন হয়নি।
যেটা সত্য সেটা বলেন।
ক্লোজ ফ্রেন্ডের সাথে একা রুমে কি করেন?
জাস্ট ফ্রেন্ড নাকি?
আর তোমরাও হয়েছো ছেলেগুলো। আপনি মাদক সেবন করছিলেন?
আপনার ওখানে মাদক পাওয়া গেছে। গাঁজা গাঁজা খাইতেছিল।
গাঁজা খাচ্ছিলেন? বল, গাঁজা খাচ্ছিলেন?
ভিতরে সব পাইছি, ওটা ভিডিও রেকর্ড আমাদের কাছে।
ভাই, কোঅপারেট করেন প্লিজ।
গাঁজা খাচ্ছিলেন।
এই যে ভাই, এই আপনারা দেখেন, সাংবাদিক ভাইরা দেখেন, এখানে
তার সামনে তার সামনে খুলে খুলে দেখান।
এই দেখেন, ওনার এখানে সিগারেটের মধ্যে গাঁজা ছিল, ঠিক আছে? উনি সিগারেট খায়, এই যে সিগারেটের মধ্যে এই যে গাঁজা, ঠিক আছে?
এগুলো কি? এগুলো কি?
সিগারেটের মধ্যে গাঁজা।
গন্ধ পাচ্ছেন আপনারা? গন্ধ পাচ্ছেন?
এই যে গাঁজা, এই যে পুলিশ, এই যে গাঁজা। বলেন বলেন ভাই, বলেন।
এগুলো আপনার না নাকি? নাকি আমাদের কারো? বলেন।
এগুলো আপনাদের না?
আরে বলেন, মুখটা খুলেন।
দিয়ে দিচ্ছি আপনাকে।
হ্যাঁ,
আপনি খাইছেন বলেন।
আচ্ছা ঠিক আছে, আপনি আরেকটা কথা বলুন। আপনি আপনি শুধু এটুকু বলবেন, আমি পুলিশে কর্মরত আছি, আমি বরিশাল থেকে সরকারি কাজে এখানে আসছি। আপনি যাই করেন, ঠিক আছে? আপনি সরকারি কাজে এখানে আসছেন, অবৈধভাবে একটা মেয়ে নিয়ে আপনি হোটেলে থাকেন এবং মাদকদ্রব্য সেবন করছেন। বলেন বলেন তাড়াতাড়ি বলেন, বলেন।
তাড়াতাড়ি
ভাই একটু জোরে বলেন।
ঢাকায় আসছিলাম, আসার পথে আমার এক ফ্রেন্ড নিয়ে হোটেলে আসছিলাম,
জোরে।
মেয়ে ফ্রেন্ড বলেন।
এই তোমরা এখান থেকে সরে আসো ভাইয়া, বাদ দাও।
মেয়ে ফ্রেন্ডকে নিয়ে।
কি করছেন ওটাও বলেন।
ভাই হয়েছে আপনার?
না না না, বলেন বলেন, আমার
না, উনি বলে না কি করছে।
ভাই কেন নিজে মান সম্মানটা নষ্ট করে তাতে বলে দেন।
বিবাহিত।
হ্যাঁ হ্যাঁ,
আর এটা কি আপনার ওই বিয়ে করা বউ?
কি পরিচয় দিয়ে উঠছেন হোটেলে? কি পরিচয় উঠছেন?
এই হোটেলের মালিক কোথায়? হোটেলের ম্যানেজার কই?
ওনাকে ধরেন, মালিক সহ ধরেন।
আরে এই যে হোটেলের ম্যানেজার,
কখন উঠছেন? কখন?
উনি কি বলে উঠছে?
ওনাকে হ্যাঁ শোনো এই এই শোনো, তোমরা কি সরো নিচে নাও।
মেয়ে উনার
শোন, আমার কাছে একটা রিকোয়েস্ট করি তোদের, শোন আমি রিকোয়েস্ট করবো, তোরা
ক্যামেরা।
এ ভাইয়া ক্যামেরা, তুমি ক্যামেরার মধ্যে ঢুকে যাও।
আপাতত কেউ মারবি না, ঠিক আছে? নিচে নে, মরে নিয়ে তারপরের ব্যবস্থা করো। যাও নিচে যাও, নিচে যাও, নিচে যাও।
হোটেল হোটেল
এই যে হোটেল ম্যানেজার কই? এই দুইজন, এই তোরা দুই ভাই।